আমরা আজ পৌঁছে গেছি কলকাতা স্টেশন। আজকের জার্নি আমাদের সেই স্বপ্নের অমরনাথ, যাব জম্মু কাশ্মীর। আজকের আমরা জার্নি করছি কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো আমরা আজকে জার্নি করছি M1 Indian রেলওয়ের ইকোনমিক ক্লাসে। চলো তোমাদেরকে ইকোনমিক ক্লাসটা একবার ঘুরে দেখাই। আজ যে সফর করছি ইকোনমিক ক্লাসে, চলো ইকোনমিক ক্লাসটা একবার ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ের ইকোনমিক ক্লাস। তো ইকোনমিক ক্লাসের কয়েকটা জিনিস আমার খুব ভালো লাগলো। থ্রি টিয়ার এসির থেকে যেটা খুব ভালো লেগেছে সেটা হলো এই দেখো, এখানে বোতল রাখার স্ট্যান্ড আর এসি ভেন্টগুলো প্রতিটাতেই আছে। মানে এগুলো হচ্ছে এসি ভেন্ট, মানে যে পাদানিগুলো দেখতে পাচ্ছ ওগুলোতে এসি ভেন্ট আছে। আর তার সাথে সাথে আরেকটা জিনিস দেখো খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে পর্দা, মানে রোদ না লাগার জন্য। আর প্রতিটা মানে বেডের সাথে বেড সুইচ লাইট আছে এবং ইউএসবি পোর্ট আছে। এটা খুবই ভালো সিস্টেম। এমনিও কোচ, নিউ কোচ। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ের ইকোনমিক ক্লাস। এখন আমরা দাঁড়িয়ে আছি ইউপির রুদালি বলে কোনো একটা স্টেশনে। হঠাৎ ট্রেনটা দেহ রেখে দিল, কেন রাখলো বুঝতে পারছি না। দাঁড়িয়ে আছি, ট্রেন এখানে সিগন্যাল পাচ্ছে না, তাই দাঁড়িয়ে গেছে। আমরা সবাই কিন্তু ট্রেন থেকে নেমে গেছি। আমরা সবাই ট্রেন থেকে নেমে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু হালকা করে ব্লগ করছি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি ইউপির বারাবাঙ্কি জংশনে। ট্রেন এখানে লেট আছে, তাই দাঁড়িয়ে গেছে একটা গাড়ি। আমরা সবাই নেমে পড়লাম।
Passengers are requested to take their respective seats. यात्रीगण कृपया गाड़ी संख्या 13151 कोलकाता से चलकर लखनऊ, बदायूं, हरदोई, बरेली, हापुड़, लक्सर, लुधियाना, जालंधर कैंट के रास्ते जम्मू तवी को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 1 पर खड़ी है।
এখন দাঁড়িয়ে আছি লখনৌতে। দুপুর 12টা বাজে, ট্রেন এসে দাঁড়ালো লখনৌ। লখনৌর বিরিয়ানি বিখ্যাত, লখনৌ বিরিয়ানি। কলা কিনতে হবে। লখনৌতে ট্রেন দাঁড়িয়ে আছে এখনও। আমি এই দোকান থেকে নিয়ে নিয়েছি কলা আর আম। এখানে সব কেজিতে 1 কিলো 60 টাকা, আমও 60 টাকা কেজি। আর এই নিয়ে নিয়েছি চা। লখনৌ স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর কিনে নিয়েছি আম আর কলা।
আমকলা লখনৌর 50 টাকা, 60 টাকা কিলো আম, আর কলা হচ্ছে ডজন 60 টাকা।
60 টাকা কিলো?
হ্যাঁ।
খাবে।
ইউপির কোনো একটা গ্রামে হঠাৎ করে ট্রেনটা দাঁড়িয়ে গেছে, সেই পরিবেশ, মানে আকাশটা সেই লাগছে। তো আমাদের একটু ট্রেন থেকে নামার ইচ্ছা হলো, তাই একটু নামবো ট্রেন থেকে। সেই নিচে একদম এই নেমে এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে আছে। এ বাবা, এই আবার সব থেকে বড় এ হচ্ছে যে এখানে এই এ খুলে পড়ে আছে ট্রেনের, এটা কি বলে, ক্লিপ, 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 ক্লিপ খুলে পড়ে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে ট্রেনের।
খোয়াগুলো, এই লাইনের খোয়াগুলো কিরকম দেখেছিস?
এই আমাদের ট্রেনটা, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, সবাই মোটামুটি নেমেছে কম বেশি। আর ইউপির কোনো এক গ্রাম, জানি না কোন গ্রাম। যোগীরাজ্যে নেমে গেছি, ইউপির বারেলি, বারেলি জাংশনে আমাদের গাড়ি নিয়ে চলে এসছে। তো আমরা একটু স্টেশনটা ঘুরে দেখছি, বারেলি কি বরফি। একটা ট্রেন ওই সাইড দিয়ে যাচ্ছে, 2 মিনিট মাত্র ট্রেনের টাইম, এখানে হল্ট করবে। তো আমরা একটু ঘুরে নেই স্টেশনটা, বারেলি কি বরফি। ফাইনালি আমরা জম্মু তাওয়াই স্টেশনে নেমে গেছি। এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আরএফআইডি কার্ডটা বানানো। তো স্টেশন থেকে বেরিয়ে দেখি কোথায় করছে। আর সেকেন্ড হচ্ছে আমাদেরকে একটা সিম তুলতে হবে, কারণ এখানে কোনো কিছু সিমে কাজ করছে না, আমাদের পুরোনো সিম কোনো কাজ করছে না। নেমে গেছি, তো এইবার যে বললাম যে সিম তুলতে যাব, তো আমরা স্টেশনের বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কোথায় সিম পাওয়া যায়। আমরা আগে একটা সিম নিয়ে নেবো, সিম নিয়ে তারপর সব কিছু কাজ করতে হবে, কারণ আমাদের এখন নেটওয়ার্ক কিচ্ছু নেই। এই হচ্ছে জম্মু তাওয়াই স্টেশন। আমরা জম্মু নেমে গেছি। জম্মু নেমে এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে একটা সিম তুলতে হবে আর আরএফআই কার্ডটা বানিয়ে নিতে হবে, কারণ আরএফআই কার্ড না বানালে আমরা যেতে পারবো না। আমরা স্টেশনে নেমে গেছি, নেমেই এখন আরএফআই কার্ডের জন্য যাবো।